গ্রামে থাকলে যে কতটা শান্তি আর কতটা তৃপ্তি তা বলা বাহিরে। এই দুই মাস যাবৎ ঢাকা শহরে থাইকে আসছি, মানে যখন ঢাকাতে ছিলাম তখন মনটা যে কীরকম আনচান করতো, কীরকম যে লাগতো, মানে এটা বুঝতেই পারতাম না। খুবই উসাট উসাট লাগতো, কেমন জানি লাগতো। আর আমরা হইছি গ্রামের মেয়ে, সবার সাথে কথা বলবো, সবাই বাড়িতে আসবে, আমরা যাব, গল্প করব, আর এরকমের গ্রামের তাজা তাজা জিনিসগুলো খাবো। এইগুলো না পারলে আমরা তো অসুস্থ হয়ে যাই, তাই না? তো ওই গেছে দুই মাস যে কী একটা অবস্থা গেছে আমার। আমি তাড়াতাড়ি বলছি আপনাদের ভাইয়ারে যে তুমি টিকিট কাটো আর আমি তাড়াতাড়ি গাড়িতে উঠি, আমি আর পারতাছি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই দেখছেন মাছ, এই মাছগুলো যে তাজা, মানে কেবল ধরছে আর আমার আব্বু কিনে নিয়ে আসছে, মানে যা বলার বাইরে। এই মাছগুলো খেতেও এত মজার। আমার ছোট মাছ অনেক দিন যাবৎ খাইতে মনে চাইছে, কিন্তু শহরের বাজারে পাওয়া যায়। আমিও গেছিলাম, কিন্তু কেমন জানি মাছই পড়ে, একটু নষ্ট নষ্ট, ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আমরা হচ্ছি গ্রামের মানুষ, তাজা জিনিস দেখবো, দেখলেই পেটটা ভরে যাইব। দেখছেন এই মাছগুলো আমার আম্মু ভাজি করছে, আর মানে টমেটো দিয়ে, আর এত মজা হয়েছে, মানে আমি শুধু তো ভাজি দিয়েই খাইছি। আমার আম্মুরে কইছি যে আম্মু ছোটো মাছ ভাজি করবা, মানে আমি খাবো। তো আব্বু তাজা তাজা নিয়ে এসে আর আম্মু ভাজি করছে। তার উপরে কোনো শান্তি, মানে এর উপরে আর কোনো শান্তি আছে? তো যাই হোক, আম্মু তো রান্না বান্না শেষ করে এই গরমের ভিতরেও পিঠে বানাইতেছে, মানে চিতই পিঠা আর কি। মানে যেহেতু আমি আইছি আর আমার এই পিঠাটা অনেক পছন্দ। এদিকে দেখেন কি সুন্দর করে মরিচ গাছগুলো আমার আব্বু সাজাইছে। আমার আব্বুর হাতে মানে যা লাগাই ওইগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়। তো পিঠাগুলো বানাই আম্মু সুন্দর দুধের ভিতর ভিজাইতেছে, মানে এখন তো আর মিঠে মানে মিঠে পাওয়া যায় না, এই জন্য আর কি চিনি শিরা করছে, তো ওই ওইয়ের ভিতরেই আর কি ভিজাইতেছে। তো যাই হোক, গরম হোক আর এই হোক, আমি অনেক পছন্দ করি পিঠাটা। আর যেহেতু আমি দুই মাস পর আসছি আর আমার মেয়ে তো খেতেই হবে। আর যে এখন গরম হইলেও দুদিন ধরে বৃষ্টি আর কি একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো সমস্যা হবে না, মানে পেটে খাইলে পেটে সমস্যা হইবে না। যাই হোক, আমার মেয়েটা আবার খাইতে চায় না, পরে তারপরও আমি জোর করে একটু দিছি। আর মানে এত মজা হইছে। আর মায়ের হাতের রান্না যাই রান্না করুক না কেন এত মজা হয় যা বলার বাহিরে। তো আমার মেয়েকেও আমি খাওয়াইতেছি, আবার আমিও খাইতেছি। তো আমরা খাওয়া শেষ করে আবার মানে আমি সন্ধ্যাবেলায় মানে ওইটা মানে গরম গরম খাইছি, পরে আবার একটু নিলাম। তো আল্লাহ হাফেজ।